গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার।
এই তো বন্ধুরা, আমরা গ্রামের বাড়িতে চলে এসেছি। আর গ্রামে আসার পরের দিন সকালবেলার ভিউ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর এই তো নিজের বাড়ি, নিজের স্থান, আর এটাই হলো আমার একটা শান্তির জায়গা। যাই হোক, এই তো গ্রামের বাড়িতে আসার পরের দিন সকালে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার বাড়ির সামনে দাঁড়িয়ে। আর এই তো আমার বাড়ির অবস্থা, তো দেখতে পাচ্ছেন কি অবস্থা আমার বাড়িটার। আর এই বাড়ির কাজ যে কবে কমপ্লিট করতে পারবো জানি না। অনেক ঝামেলা, অনেক ঝড় ঝাপটা আমাদের উপর দিয়ে যাচ্ছে। এই ঝড় ঝাপটা থেকে কবে উঠবো, কবে কি করব জানি না। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর এই তো আমার বাড়ির ভিউ, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করা যাক।
বাড়ির ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই তো আমার বাড়ির চারপাশে, আবার এই তো ভিতরে চলুন, বাড়িটার কাজ করতে করতে রেখে দিয়েছি। এই অবস্থা বাড়ির। টাকা পয়সার শর্ট পড়ে যাওয়ায় বাড়ির কোনো কাজ কমপ্লিট করতে পারি নাই আমরা, বাস্তবে যেটা সত্য কথা। এই জন্য বাড়ির কাজ সব পুরাটা পড়ে আছে। এদের দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার পুরাটা ড্রয়িং রুম। এটা দেখতে পাচ্ছেন পুরাটা ড্রয়িং রুম, এটা পুরাটা ড্রয়িং রুম হবে আমার। আর এদিকে কিন্তু চলুন দেখাই, এটা কিন্তু রান্নাঘর হবে। রান্নার ঘরের কোনো কাজই কমপ্লিট হয় নাই। আর এদিকে হয়েছে এটা একটা কমন বাথরুম, এর মধ্যে এই অবস্থা তো দেখতে পাচ্ছেন। আর এই যে রুম আর একটা, এটা গেস্ট রুম হিসাবে চলবে। আর ওইদিকে আর একটা রুম, মোট 4টা বেডরুম। আর এই যে একটা বেডরুম, এখানে অ্যাটাচ বাথরুম একটা আছে। এখনো এগুলি কাজ কমপ্লিট হবে তারপরে গা। তো চলুন আরো দুটি রুম আছে দেখাই আপনাদেরকে। এখানে রান্নাঘরের পাশে আর একটা রুম, এই যে এটাও একটা রুম, এটাতে বেলকনি অ্যাটাচড আছে। তো যাই হোক, এগুলি করব, কবে যে করতে পারবো জানি না। টাকা পয়সার জন্য আমরা এখনো বাড়ি কমপ্লিট করতে পারি না। এই যে পরে আর একটা দ্বিতীয় রুম, 3 নাম্বার 4 নাম্বার রুমে আসলাম। এটা তো অ্যাটাচ হচ্ছে বাথরুম, আর এই যে একটা বেলকনি, এটা বাথরুম, এটা বেলকনি, আর এটা রুম। এই তো আমার বাড়ির ভিউগুলি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই তো আমি, আর এই তো আমার বাড়ি, তো দেখতে পেলেন। এই বাড়িটা কবে কমপ্লিট করতে পারবো জানি না। 1800 স্কোয়ার ফিটের বাড়ি আমার। এই বাড়ি আমি কতদিনে কমপ্লিট করতে পারবো এখনো আমরা বলতে পারি না। সবাই দোয়া করবেন যেন আপনাদের দোয়া এবং ভালোবাসাতে আমি বাড়ি কমপ্লিট করতে পারি।
আর এইদিকে আমার সিঁড়ি, ছাদে যাওয়া সিঁড়ি অর্ধেকটা হয়েছে, আরও অর্ধেকটা আছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের বাড়িটা কমপ্লিট করতে পারি। আর বাড়ির ভিডিওটা তো শেয়ার করা হলো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার বাড়ির ভিডিও আপনাদের সঙ্গে সামান্য একটু শেয়ার করলাম, আর এরপর শেয়ার করবো বাড়ির চারপাশটা সুন্দরভাবে ভিডিও করে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।